দেখুন বন্ধুরা, এই পাড়াটাতে ছটি পরিবার আছে। এই যে পোস্টটা দেখছেন, এখান পর্যন্ত রাস্তা করার কোনো বাধা নেই, কিন্তু টিএমসি পার্টির নেতারা দেখতে পায় না এই রাস্তাগুলো, বলছে এই রাস্তা হবে না। যাদের বারাম তার মধ্যে আমিও একজন। তো আমাদের বারাম আছে এই পর্যন্ত কেন রাস্তাটা হবে না? রাস্তাটার অবস্থা দেখুন, প্রত্যেক বছর বর্ষাকালে এই অবস্থা হয়। আমি রাস্তার মাঝখানে মধ্যিখানে দাঁড়িয়ে আছি। মেন রাস্তায় উঠতে গেলে অতটা জল দিয়ে পেরাতে হয়, এক হাঁটু জল। এখন মেন রাস্তায় মানুষগুলো যাচ্ছে, ওদিকে যাওয়া যাবে না, ওদিকে প্যান্ট পরে আছি তো অনেক জল, যাওয়া যাবে না। রাস্তাটার অবস্থা দেখুন, এই পুরো রাস্তার অবস্থাটা দেখুন। এই পুকুর, পুকুর আর রাস্তা একসঙ্গে মিশে গেছে। এই পুকুর আর এই রাস্তা, পুকুর রাস্তা চেনাও দায়। এই পাড়াটার মধ্যে ছখানা পরিবার আছে। এরা প্রত্যেক দিন বেরাতে গেলে কতটা অসুবিধার মধ্যে বেরাতে লাগে দেখুন। এসব টিএমসি নেতাদের কারবার, বলছে রাস্তা হবে না, ভালো রাস্তায় ঢালাই হবে, যেগুলো বছরে একদিনের জন্য ডোবে না। এখানকার পরিবারগুলোর কথা একবারও ভাবে না। দেখুন, এগুলো আবার বলতে গেলে বড় বড় কথা বলে ওরা, বলছে ওই জায়গার দাগ নাম্বার ঠিক নেই। দাগ নাম্বার না থাকলে জায়গা করতে হবে না। দাগ নাম্বার আছে কি না একবার ভিডিও থেকে এলেই তো আমরা দেখাতে পারবো কাগজপত্র না। যদি সোশ্যাল মিডিয়া কেউ দেখে থাকো, যদি কিছু করা যায় রাস্তাটার জন্য দেখবেন।